নমস্কার বন্ধুরা, K.C Kitchen সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি পাঁচ মেশালি এক তরকারি। দেখো আমি কুমড়ো, মূলো, আলু, বেগুন কেটে রেখেছি লম্বা করে। তারপরে এইদিকে আমি কিছুটা পুঁই শাকও কেটে রেখেছি, আর ডাঁটা যেগুলো মোটা ডাঁটা সেটা আমি দুফাক করেছি, আর কচি ডাঁটাগুলো এইরকমই রেখে দিয়েছি। চলো আমি এবারে রান্নায় ফিরে যাই। দেখো আমি একটা কড়াই চড়িয়ে সর্ষের তেল গরম করতে দিয়েছি, তার মধ্যে আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কা দিয়ে দেওয়ার পরে ফোড়নটা একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপরে ওইদিকে যে আলুগুলো আমি লম্বা করে কেটে ধুয়ে রেখেছি সেই আলু, মূলো এগুলো আমি দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে দেখো এটা খানিক 1-2 মিনিট ধরে এটাকে আমি ভেজে নেব, কেন কি আলুটা একটু ভেজে নিলে বেশি ভালো হয়।
ডালটা সেদ্ধ হয়েছে আর খেতেও ভালো লাগছে। আর প্রথমে মনে হচ্ছে সেদ্ধ হয়নি, এখন সেদ্ধ হয়েছে,
এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম।
আর ডালটা দেওয়াটা ভালো লাগছে।
কতটা আমার পুঁই শাক আছে সেটাও মাথায় রেখেই নুনটা দিতে হবে।
ডালটা হয়েছে।
নুন দিয়ে দেওয়ার পরে দেখো আমি এর মধ্যে 1 চামচ হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে দেওয়ার পরে আলু মূলোটাকে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে, তাহলে আলুটা ভাজা ভাজা হয়ে যাবে বা রং ধরে যাবে আলুটা, তো দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। তারপরে দেখো এইদিকে আমি জিরে, সর্ষে আর কাঁচা লঙ্কা আমি বেটে রেখেছি। জিরের পরিমাণটা বেশি দিয়েছি, সর্ষের পরিমাণটা কম দিয়েছি, মানে 2 চামচ জিরে, 1 চামচ সর্ষে আর 4টে কাঁচা লঙ্কা আমি পেস্ট করে দিয়েছি মশলাটার মধ্যে। ওই মশলাটা আমি এটার মধ্যে দিয়ে দিলাম একটু নেড়ে চেড়ে নিয়ে। এইদিকে আমি যে কিছুটা মিষ্টি কুমড়ো কেটে রেখেছি, বেগুন কেটে রেখেছি, সেগুলো আমি এবারে দিয়ে দেবো। কেন কি এই তরকারিগুলো বেগুন বা মিষ্টি কুমড়ো সেদ্ধ হতে বেশি সময় লাগে না। এই সবজিটা দিয়েও আমি খানিকক্ষণ ধরে ভেজে নেব। তার মধ্যেখানে দেখো আমি কিছুটা গোটা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, 1 চামচের মতো, বড় চামচের 1 চামচ আমি ভিজিয়ে রেখেছি, সেটাও আমি এই ছোলাটার মধ্যে দিয়ে দিলাম। ছোলাটা দিলে কি হবে, একটু টেস্টটা বেড়ে যায়। তারপরে দেখো ওইদিকে আমি যে পুঁই শাকগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি সেটা আমি দিয়ে দিলাম।
আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও কমেন্ট অতি অবশ্যই করে দিও। আর নূতন বন্ধুদের বলি সাবস্ক্রাইব করা তোমাদের অনুরোধ রইল। দেখো পুঁই শাকটা দিয়ে দেওয়ার পরে একটুখানি নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নেবার পরে ঢাকা দিয়ে খানিকক্ষণ মিনিট 5-6 রেখে দিলাম লো ফ্লেমে। মিনিট 5-6 তার মাঝখানে আমি এক দুবার একটু নেড়ে দিয়েছিলাম। তারপর দেখো ঢাকা খুলে আমি দেখাচ্ছি, দেখো আমার তরকারিটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আর পুঁই শাক থেকে একটু জল বের হয় ভালোই, সেই জন্য আমি কোনো রকম জল দিইনি। এটা লো ফ্লেম করে 5-6 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর দেখো তরকারিটা আমার হয়ে গেছে। হয়ে যাওয়ার পর একটা বাটির মধ্যে আমি তরকারিটা উঠিয়ে নিলাম। উঠিয়ে নেবার পরে ওই কড়াইটাই ধুয়ে পরিষ্কার করে ওর মধ্যে একটুখানি তেল দিয়ে দিলাম। আর এক চামচ আমি আবার পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন দিয়ে দেওয়ার পরে দেখো আমি কয়েকটা কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার গন্ধটা ভীষণই ভালো লাগে তেলের মধ্যে, সেই জন্য আমি এটা আবার দিলাম। আর একটা শুকনো লঙ্কা এ দু টুকরো করে ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিলাম। বড়ি থাকলে তোমরা অবশ্যই বড়ি দিও, কিন্তু বড়ি আমার শেষ হয়ে গেছে সেই জন্য দেওয়া হয়নি। তারপর দেখো ওই যে কুমড়ো পুঁই শাকের তরকারিটা, সেটা আমি এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে একটুখানি ভালো করে ঘাটা ঘাটা করে নেবো, কেন কি কুমড়ো একটু ঘাটা ঘাটা করে দিলে বা আলু ঘাটা ঘাটা করে দিলে এটা খেতে ভীষণ ভালো লাগে। তারপর দেখো ওইদিকে আমি কিছুটা ভাজা মশলা করে রেখেছিলাম, জিরে, ধনে আর মৌরি, এগুলো রোস্ট করে আমি গুঁড়ো করে রেখেছি। তার থেকে আমি এক চামচের মধ্যে দিয়ে দিলাম। কুমড়োর তরকারিতে ভাজা মশলা অতি অবশ্যই দিও, কেন কি এটাতে টেস্ট অনেক বেশি বেড়ে যায়। তারপর দেখো ভাজা মশলাটা দিয়ে দেওয়ার পরে আরও খানিকক্ষণ আমি এটা নেড়ে চেড়ে নেব। এই ধরনের তরকারি কিন্তু গরমে প্রথম পাতে খেতে ভীষণই ভালো লাগে। আর পুঁই শাক তো আমরা সকলেই মোটামুটি পছন্দ করি। এই ধরনের তরকারি যদি বানিয়ে নাও, নানা রকম মিক্স ভেজ, আরও নানা রকম তরকারি তোমরা দিতে পারো, গাজর বা বিনস। আমার কাছে যে ধরনের সবজি বা তরকারি ছিল সেগুলোই আমি দিয়েছি। তারপর দেখো এটা ভাজা ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পরে এটা আমি গ্যাসটা অফ করে দিলাম। গ্যাসটা অফ করে দিয়ে ঢাকা দিয়ে আমি খানিকক্ষণ রেখে দিলাম স্ট্যান্ডিং টাইমে। তারপরে দেখো একটা বাটির মধ্যে আমি ঢেলে সার্ভ করে দিলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি পরের কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।